জয় জগন্নাথ স্বামী নয়ন প্রথ প্রামী ভব তুমে ভব জয় মা রামচন্ডী জয় মা রামচন্ডী অগণিত দর্শক মানুষ মোটর কোটি কোটি নমস্কার আজ হচ্ছে কৃষ্ণপ্রসাদ প্রভু রঘুনাথজী মন্দিরে মন্দির প্রাঙ্গণে আমরা আজ এই খুদির কোটি ভাই মানে প্রোগ্রাম করছেন প্রভু দেখুন কি সুন্দর প্রভু দেখা যাচ্ছি প্রভু রামচন্দ্র দরবারে আজ আমি কালীকমা কলি বহু দর্শক কলি করবে আজ আমার কামলা নাটক কালি আও কোঁ করি প্রোগ্রাম তো কনটিন্যু কালি কালীঠ প্রোগ্রাম তিনদিন ভা কাংশ অ প্রোগ্রাম অ চৌদ পনের সব প্রোগ্রাম আউ প্রোগ্রাম করি পুরা আমি পুর অুঁড়ু দিদিন ভাগান সব পি লাগা করলে ভাই দিদিন ভাগানি দেখ ভাগান সব রাখা হয়েছে কম করা এত জীবন ভৌণী মান আগ্রহ এই কৃষ্ণপ্রসাদ মানে বহু আগ্রহ বহু সম্মান ভালো সম্মান এত কলার জীবন তো বর্তমানে হনুমান আজ নাটক আপ তাঁর আজ শিব রোল পড়ছে কোয়া টিকিব জয় জগন্নাথ স্বামী নয়ন মতাম ভবত হব আজ ইতী পাখে কৃষ্ণপ্রসাদ আমাঁ র হোচি নাটক কালীকমা বহ ভারি খুশি লাগুচ কারণ গাঁরে নাটক হোচি যেহেতু রোল করার ব্যাঁ ভাল লাগুচি গাঁ লোক না তাহলে টিকিট अब त देखुछ आम गाँडर देखुछ बर्तना आम लक्ष्मण सीता हनुमान बसिच आग। आग। आउ आज बढिया बढिया लाग् आउँछ च्यानेक ल्याइ कमेन्ट सेयर गरौँ आउँदै आगो बढाइदिनु जय जगन्नाथ आउ सम भइराल हनुमान सिपुणी आउँदै बर्तराल अहिले हेनु बन्दै गीत गाइक आउ कलिकता से नै सारा साराओडार चांचल सृष्टि गर्छ त्यही गाँ र রোল পড়ুচ বর্তমান ভাইরা হিরোইন গুন্ডিচা তাঁর আজ হিরোইন রোল পড়ুচি বহুত ভালো রোল করছেন সমস্ত দর্শক খুশি হোসেন যাও ভালো কলা কারটি পাখে রাখি ভালো রোল করছেন আুডিচাটি কুহ সর্বপ্রথমে অগণিত দর্শক বন্ধু মানুষ নমস্কার প্রভু রামচন্দ্র মাতা সীতা আরও প্রভু হনুমান পাখে মোটর কোটি কোটি প্রণাম আজ তো তাঁকর পাখে আমি পেটিং হোছু নাটক চালছে আমার কৃষ্ণপ্রসাদে কালীকমলা কালী নাটক গতকাল তো আমি কেলে যে নাটক আজ এইটি আছে বলে আপন মানে জাথে আহত খুশি লাগুছে লোক মানে বহু ভালো অনেক সাউন্ডবি ভালো অর্টিংরা তো মাহল বহু সমস্ত খুশি খুশি অনেক লোক মানে খুশি অনেক প্রোগ্রাম করে মধ্যে বহু খুশি লাগুছি আমার তো ছোটিয়া কলা আপন পাখে নিবেদন করছি যে আমি ভাল পাইব দে ଆଗକୁ ଆଗକୁ ବଢ଼ାଇନଥାନ୍ତୁ ଆଉ ଆମ ଚ୍ୟାନେଲକୁ ଲାଇକ୍ ସେୟାର ସବସ୍କ୍ରାଇବ୍ କରି ଆହୁରି ଆଗକୁ ନିଅନ୍ତୁ ଆମେ ସଦାବେଳେ ଆପଣଙ୍କ ସାଙ୍ଗରେ ଅଛୁ ଆଉ ଆପଣଙ୍କୁ ହିଁ ନିଜର ବେଷ୍ଟ ଦେବା ପାଇଁ ବି ଚେଷ୍ଟା କରିବୁ ଏମିତି ଆମେ ଚେଷ୍ଟା ଚାଲି ରହିବା ନମସ୍କାର ଆଉ ସମସ୍ତେ ତ ଶୁଣିଲେ ଗୁଣ୍ଡିଜା ଗାଁ ମୁଖରୁ ସେ ତ ବର୍ତ୍ତମାନ ଏନୁ ହିରୋଇନ୍ ଆସନ୍ତି ଆଉ ହୁରିୟାନା ଏ ବର୍ତ୍ତମାନ ତ ଆଜି ତାଙ୍କର ବ୍ରାହ୍ମଣ ରୋଲ ଆଜି ତାଙ୍କର ବ୍ରାହ୍ମଣ ରୋଲ ପଡ଼ିଛି ନା ଆମ ଗେଟ ପୋରୁ ମୋର ତ ଗୋଟେ ଅନ୍ଧୁଣି ରୋଲ ପଡ଼ିଛି କ'ଣ କରିବା ହୁରିୟାଣା କୁହ ସମସ୍ତଙ୍କୁ ମୋର মথা নোয়া প্রণাম আজি রনিপুর আমার চালি আজ আমার চাল কৃষ্ণপ্রসা উপর নাটক নাট কালী কাঁড়া কড়ি লোক ভালো অনেক নাটক বহু আনন্দ লাগুছে আর মোর তো বর্তমানে মোটর হাতটা হ্যাঁ সরিলা বর্তমানে ব্রাহ্মণ দরিদ্র হয়ে যাই আজ মোটর গেট সমস্ত আনিপারে আপ কম বিশেষ কিন্তু খালি জুনা চ্যানেল আপনার সমস্ত লাইক সবসক্রাইব আমেন্ট করবে জয় জগন্নাথ আও সমস্ত তো শুণিল হুড়িয়ান গছর আর বর্তমানে সারা ওড়শার তো বর্তমানে ভাইরা কমেন্ট কিং আমার ম্যানেজর বুন্ু ভাই দেখে কিভা চুটি তা স্বতন্ত্র আমি চুটিটা মগা হয়েছি নে মগা হয়েছি আেটপ দেখি জাঁপারুথি এই চুটি লগাই তাঁর বর্তমানে সে চুটিটা ভাইরা হয়ে কমেডি বর্তমানে সে নো হাইলাইট করু কালী কমলা কলে নাটরে চুটি দেখ ভাই ভাই মানে দেখুন কেউ ভালো চুটি গেটপ দেখুন কমেডি তো কুহ নমস্কার দর্শক বন্ধু অগণিত যাত্রা প্রেমী দর্শক দর্শিকাঙ্ক মোটর অধান আপন মানু কালি কই রাখি দিলি আজ কৃষ্ণপ্রসাদ গ্রামে আমার কালিকমেলা নাটক অনুষ্ঠিত হব বহু দর্শক সমাগম হওয়াপ্রি আপনার যে মোবাইল দেখি এবং জুনা চ্যানেল দেখি সে নিশ্চয়ই জাঁথি যা হোক রক্ষা করে বহু দর্শক আসলে জমা হয়েছেন দর্শক দেখুছেন নাটকর ভরপুর উপভোগ করছেন আসন্তা আস্ত কালিঠার আমার দুই দিন ছুটি রয়ে যাচ্ছি আছে আমি তে তারিখর আপনার নয় নয় চ্যানেল ভিডিও পঠাইবু আদাবেল লক্ষ্য করবে মনে রাখবে আমার এই চ্যানেল চুনা হবে এই চ্যানেল লাইক করুবে সেয়ার কমেন্ট বক্সে আপনার মতামত আমরা আপনার মতামত নিশ্চয় আমার দরকার কাইন আপনার মতামত দে আমি ভুলটা কাজে সুধুরি পিবু রমস্কার জয় জগন্নাথ আসে তো শুণিল ভাইৰাল কমেণ্ট মু সেই আজি তমেণ্ট সিঞ্চিত কৰোঁ প্ৰভু ৰঘুনাথ পীঠেৰে নাচ কৰি থাকো আজি আমাক নিজক ধন মনে কৰোঁ প্ৰভু পথৰে মই আজি প্ৰাৰ্থনা কৰোঁ যে জগতৰ মংগল কৰোঁ আৰু সব কলাকাৰ দেহ সুস্থ ৰখত আৰু প্ৰভু সুস্থ ৰখিলে আমি মানে কলা প্ৰদৰ্শন কৰোঁ লোক মানে আমাক আগ্ৰহ কৰে প্ৰত্যেক কলকাৰ মানৰ দেহ ভাল ৰখন্তু প্ৰভু জগন্নাথ পাখেৰে আমি অলি কৰোঁ প্ৰভু ৰঘুনাথ পাখেৰে আমি অলি কৰছোঁ প্ৰত্যেক কলকাৰ মানুহ আগতৰ সমস্ত ৰোগব্যাদী খণ্ডন কৰোঁ এতিয়া কৈ বিদায় নেওচি জয় জগন্নাথ ছবি নয়ন কথা আমি ভব তুমে ভৱ জয়াৰামচন্দী জয় মাৰামচন্দ্ৰী জয়ীতাৰাম জয় সীতাৰাম জয় সীতাৰাম